আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে শিখাবো ইয়া বাদ্দুহু পাঠ করে কাসের বদনায় ফু দিলে কি হয় অথবা টক্কর দিলে কি হয়। আমি আপনাদেরকে আমলটি শেখানোর জন্য একটি প্লাস্টিকের বদনা অথবা লোটা নিয়েছি। আপনারা যখন আমল করবেন ঠিক একটি কাঁসের অথবা সিলভারের বদনা অথবা লোটা আপনার সংগ্রহ করবেন। সম্মানিত দর্শক, যারা আমলটি করতে চাচ্ছেন ধৈর্যের সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমলটি করে সফলতা অর্জন করতে পারবেন। খুবই সহজ এবং ধৈর্যের সাথে আপনারা এই আমলটি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা ইয়া বাদ্দুহু পাঠ করে কাসের লোটা অথবা বদনাতে টক্কর অথবা গোতা দিলে কি হয় এই বিষয়টি সম্পূর্ণ জানতে পারবেন এবং ইহার যে ফলাফল রয়েছে সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। সম্মানিত দর্শক, তার পূর্বে এই ভিডিওর শুরুতেই আপনাদের কাছে বলতে চাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কাঁসের অথবা সিলভারের দুইটি বদনা প্রয়োজন। আপনারা দুইটি বদনা সংগ্রহ করে নেবেন। এরপরে যে কাজটি আপনাকে করতে হবে, এই দুইটি বদনা সংগ্রহ করে আপনি প্রথমে এগুলাকে পরিষ্কার করে নেবেন। এরপরে দেখেন এই বদনার ভিতরে কোনো কিছু আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এইভাবে একটি আমল করতে হবে। এইভাবে কাগজের টুকরার ভিতরে একটি দোয়া লিখতে হবে, আর কোন দোয়াটা লিখবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, এরপর আপনি দুইটা বদনা সংগ্রহ করে পবিত্রতা অর্জন করবেন। ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আপনি এই আমলটি করতে হবে রাতের বেলা। কোন সময় সে বিষয়টি আমি বলে দিচ্ছি, ধৈর্যের সাথে খালি ভিডিওটি দেখতে হবে। আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। যদি সম্ভব হয় তাহলে দু দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ আদায় করে নেবেন। এরপরে যাই নামাজের পাটিতে বসেই আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি দুটা বদনা দুই হাতে নেবেন। তার পূর্বে এই যে দেখতেছেন একটি দোয়া, এইভাবে আপনি দুটা কাগজের টুকরাতে একটি দোয়া লিখবেন। ওই দোয়াটা লেখার পরে আপনি যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম, তার নাম লিখবেন, একটি বদনার ভিতরে ঢুকিয়ে দিবেন। আরেকটি কাগজে লিখবেন ওই দোয়াটি এবং আপনার মায়ের নাম এবং আপনার নাম লিখে অপর আরেকটি বদনার ভিতরে দোয়াটি ঢুকিয়ে দিবেন। তারপরে দু হাতে দুটা বদনা এভাবে নেবেন, নিয়ে আপনি পাঠ করবেন ইয়া বাদ্দুহু পাঠ করবেন, আর দুটা বদনার উপরে ফু দিবেন আর এভাবে টক্কর লাগাবেন, ফু দিবেন, টক্কর লাগাবেন। ইয়া বাদ্দুহু, ইয়া বাদ্দুহু, ইয়া বাদ্দুহু, ইয়া বাদ্দুহু, ইয়া বাদ্দুহু, ইয়া বাদ্দুহু। এইরকম ভাবে ইয়া বাদ্দুহু আপনি পাঠ করবেন আর ফু দিয়ে দুটা বদনাকে টক্কর লাগাবেন, টক্কর লাগাবেন, টক্কর লাগাবেন। এইরকম ভাবে কতবার করবেন, যদিও আপনার কষ্ট হয়, যদিও অনেকক্ষণ সময় লাগে, তারপর আমলটি করতে হবে। কমাস কম কমপক্ষে এক হাজারের বেশি পাঠ করতে হবে, এক হাজারের কম নয়, এক হাজারের বেশি পাঠ করবেন। আর প্রত্যেকবার পাঠ করে করে ফু দিয়ে দুটা বদনা একসাথে টক্কর লাগাবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ইয়া বাদ্দুহু পাঠ করে দু বদনা একসাথে টক্কর লাগালে কি হয়, কি লাভ হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, এরপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন।
এই বদনা দুটি কি করবেন? এই বদনা দুটি আপনি মাটির নিচে দাফন করে দিবেন। ধরে নিন একটি বদনা যদি একটি জমিনেতে দাফন করেন অথবা একটি বাড়িতে দাফন করেন, দ্বিতীয় বদনাটি আপনি কোনো বাইরে অথবা বাগানে, জংলায় ইত্যাদির মাটির নিচে দাফন করে দিবেন। এতে করে কি লাভ হবে? এতে করে আপনি যদি কোনো মেয়েকে অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, কোনো ছেলেকে ভালোবেসে থাকেন, সেক্ষেত্রে সে এখন আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, সে অপর ছেলের সাথে অথবা অপর মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে এখন রিলেশন করে অথবা তাদের সাথে কথাবার্তা করে, দীর্ঘদিন আপনার সাথে সময় নষ্ট করেছে, আপনাকে কথা দিয়েছে ভালোবাসবে অথবা বিয়ে করবে, এখন সে আর এগুলো করছে না, আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না, আপনার সাথে কোনো যোগাযোগ করছে না, আপনি কল দিলে ব্লক লিস্টে ফেলে দেয় অথবা ব্লক মেরে দেয়, ইমো ব্লক মারে ইত্যাদি করে ফেলে, কোনো অবস্থাতে আপনার সাথে যোগাযোগ করে না। তখন ওই যে আরেকজনের সাথে রিলেশন করেছে তার সাথে সম্পর্ক ছেদ হবে, ঝগড়া হয়ে যাবে এবং অতি দ্রুত তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে আপনার সাথে সম্পর্ক জোড়া লাগবে, আপনার প্রেম ভালোবাসায় সে আবদ্ধ থাকবে। এমনইভাবে আপনারা খারাপ উদ্দেশ্যে আমলটি করবেন না, সৎ উদ্দেশ্যে আমলটি করবেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। আপনাকে যেন আপনার কাছে যেন সে ফিরে আছে আসে, আপনার ভালোবাসায় যেন মুগ্ধ হয়, সে উদ্দেশ্যে আমলটি করবেন। তবে আমলটি কতদিন করতে হবে? আপনার আমলটি কষ্ট করে চোদ্দ দিন করতে হবে। চোদ্দ দিন করার পরে এই বদনা দুটি দাফন করে দিবেন। কখন আমলটি করতে হবে? আমলটি করতে হবে রাত শেষ রাতে তিনটা অথবা দুটা থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে আপনি আমলটি করে নেবেন। রাত যত গভীর হবে ততই ভালো হবে আমলটি করার জন্য। তো আজকের ভিডিওটি পর্যন্ত, যাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন।